চট্টগ্রাম আদালত থেকে খোয়া যাওয়া নথি ভাঙাড়ি দোকান থেকে উদ্ধার, আটক এক। এবং র্যাবের পৃথক অভিযানে ধর্ষণ মামলার আসামি সহ গ্রেফতার তিন। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামে আদালত থেকে বিভিন্ন মামলার নথি গায়েব হওয়ার ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। এ সময় নয় বস্তা নথি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, আদালতের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ সন্দেহভাজনকে শনাক্ত করে। পরে তার স্বীকারোক্তির ভিত্তিতে আজ ভোরে পাথরঘাটা এলাকার একটি ভাঙাড়ি দোকান থেকে নথিগুলো উদ্ধার করা হয়। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা এসব তথ্য নিশ্চিত করেন। এর আগে চট্টগ্রাম আদালতের বিভিন্ন মামলার এক হাজার নয়শো এগারোটি নথির খোঁজ না পাওয়ায় গত পাঁচ জানুয়ারি কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি করেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ মফিজুল হক ভূঁইয়া। চট্টগ্রামে পৃথক অভিযানে ধর্ষণ মামলার আসামি ও মাদক কারবারি সহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি প্রাইভেট কার ও একটি মোটরসাইকেল জব্দ করা হয়। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেন র্যাব সাতের ভারপ্রাপ্ত উপপরিচালক মোহাম্মদ সাদমান সাকিব। তিনি জানান, গতরাতে আতুরার ডিপো এলাকা থেকে ধর্ষণ মামলার পলাতক আসামি মোহাম্মদ হোসেন মধুকে গ্রেফতার করা হয়। গ্রেফতার এড়াতে সে বেশ কিছুদিন নগরীর বিভিন্ন এলাকায় পলাতক ছিল। অন্যদিকে আজ ভোরে বায়েজিদ বোস্তামি থানার আরিফিন নগর কাঁচা বাজার এলাকায় চেকপোস্ট বসিয়ে সাতচল্লিশ বোতল বিদেশি মদসহ দুই কারবারিকে গ্রেফতার করে র্যাব। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেন র্যাবের এ কর্মকর্তা। খুনি সন্তু লার্মার সঙ্গে আলোচনা করে পাহাড়ের সমস্যার সমাধান হবে না বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের কেন্দ্রীয় চেয়ারম্যান কাজী মুজিবুর রহমান। দুপুরে রাঙামাটিতে পাহাড়ি সন্ত্রাসীদের হামলায় নিহত শহীদ মনির হোসেনের পরিবারকে পুনর্বাসন করার দাবিতে আয়োজিত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। বলেন, যারা স্বাধীন দেশের মধ্যে আরেকটি স্বাধীন রাষ্ট্র জুমল্যান্ডের স্বপ্ন দেখছে তাদের সঙ্গে কোনো আলোচনা করা যায় না। এ সময় রাঙামাটি মেডিকেল কলেজ ছাত্রাবাসকে শহীদ মনিরের নামে নামকরণ করার দাবি জানান কাজী মুজিবুর রহমান। মানববন্ধনে কেন্দ্রীয় নাগরিক পরিষদের নেতা কামাল আহমেদ, কেন্দ্রীয় ছাত্র পরিষদের প্রচার সম্পাদক শহীদুল ইসলাম সহ শহীদ মনির হোসেনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
কক্সবাজারের উখিয়া ও টেকনাফে আশ্রিত রোহিঙ্গা ও স্থানীয়দের মাঝে ওরাল কলেরা ভ্যাকসিন ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে শহরের ইপিআই সেন্টারের সম্মেলন কক্ষে জেলা সিভিল সার্জন অফিসের উদ্যোগে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত civil surgeon doctor Titu Chandra Shil জানান, আগামী বারো জানুয়ারি থেকে একুশ জানুয়ারি পর্যন্ত শরণার্থী ক্যাম্পগুলো সহ উখিয়ার পাঁচটি, টেকনাফের দুইটি এবং রামুর খুনিয়াপালং এর চার থেকে নয় নম্বর ও পার্শ্ববর্তী নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ইউনিয়নের এক থেকে তিন নম্বর ওয়ার্ডের স্থানীয়দের মাঝে কলেরা ভ্যাকসিন দেয়া হবে। এ সময় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মমতাজউদ্দিন বাহারি, ডাক্তার শাহ ফাতিম আহমদ ফয়সাল সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। চন্দনাইশে অবৈধভাবে কৃষি জমির টপসয়েল কেটে নিয়ে যাওয়ায় মাটি খেকোদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব হোসেন। ভোরে উপজেলার হাসিমপুর এবং কাঞ্চনাবাদে অভিযান চালিয়ে একটি মাটি কাটার এক্সকেভেটর জব্দ করা হয়। এর আগে গতকাল উপজেলার সাতবাড়িয়ায় অভিযান চালিয়ে একটি এক্সকেভেটর জব্দ করেন উপজেলা সহকারী কমিশনার ডিপ্লোমেসি চাকমা। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বেশ কয়েকদিন ধরে কিছু অসাধু ব্যক্তি কৃষি জমির মাটি কাটছে এমন সংবাদের ভিত্তিতে আজ এই অভিযান চালানো হয়। এ সময় মাটি খেকোদের বিরুদ্ধে এই অভিযান চলমান থাকবে বলেও জানান তিনি। আগামী এগারো জানুয়ারি চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট চট্টগ্রাম বিভাগের খেলা অনুষ্ঠিত হবে। সকালে নগরীর জেলা ক্রীড়া সংস্থা মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জিয়া ক্রিকেট টুর্নামেন্ট চট্টগ্রাম বিভাগের আহ্বায়ক মশিউল আলম স্বপন। তিনি জানান, জাতীয় দলের ক্রিকেটাররা এ খেলার উদ্বোধন করবেন। এ সময় যে দল জয়লাভ করবে সে দল কেন্দ্রীয়ভাবে ঢাকায় অংশগ্রহণ করবে বলেও জানান তিনি। সংবাদ সম্মেলনে চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, জিয়া ক্রিকেট ব্যবস্থাপনা কমিটির সদস্য এস এম সাইফুল, মিডিয়া কমিটির আহ্বায়ক are you Chowdhury Shahin সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ধর্মীয় পরিচয়ে কেউ সংখ্যালঘু নয়, সবাই বাংলাদেশি বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশিম বক্কর। গতকাল চট্টগ্রামের আন্দরকিল্লাস্থ জে এম সেন হলে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের উদ্যোগে শীতার্ত সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে কম্বল বিতরণকালে এ মন্তব্য করেন তিনি। এ সময় ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি নাগরিকের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করতে হলে রাষ্ট্র ও সমাজে আইনের শাসন প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই বলেও জানান আবুল হাশিম বক্কর। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রাজীব ধর তমালের সভাপতিত্বে অনুষ্ঠানে সংগঠনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আগামীকাল চট্টগ্রামের সিআরবিতে চতুর্থবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে দশ কিলোমিটার দৌড় প্রতিযোগিতা স্যাম বন সিআর টোয়েন্টি ফাইভ। এ উপলক্ষে গতকাল চট্টলার রানার্স ও আয়োজকদের পক্ষে নগরীর একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় দশ কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় দেশের বিভিন্ন জেলার চোদ্দটি দেশ থেকে সাতশো সাতষট্টি জন প্রতিযোগী অংশগ্রহণ করবে বলে জানান আয়োজকরা। এছাড়া এই প্রতিযোগিতা শারীরিক ও মানসিক সুস্থতা সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে সহায়ক হবে বলেও জানান তারা। সংবাদ সম্মেলনে চট্টগ্রামের প্রথম এভারেস্ট পর্বতারোহী বাবর আলী, বিকাশ কান্তি দাস, এ কে এম মাহমুদুল হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রাঙামাটিতে বিএনপিপন্থী মারমা সংস্কৃতি সংস্থার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাঙামাটি চেম্বার অব কমার্স সম্মেলন কক্ষে এই সভার আয়োজন করা হয়। আয়োজকরা জানান, গত সতেরো বছর সাবেক সংসদ সদস্য দীপঙ্কর তালুকদার ও রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অং সুই প্রু চৌধুরীর নেতৃত্বে মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সংগঠন মাসসের নাম বিক্রি করে কোটি টাকা আত্মসাৎ করেছে কাপ্তাই উপজেলা আওয়ামী লীগের দোসররা। এ সময় আগের কমিটি ঐতিহ্যবাহী সংগঠন মাসসকে বিক্রি করে খেয়ে ফেলছে বলেও মন্তব্য করেন তারা। পরে তিন ধাপে বিএনপিপন্থী মারমা সংস্কৃতি সংস্থার কমিটি গঠন করা হয়। সম্মেলনে মাসসের মহিলা নেত্রী লাকি মারমা, উপদেষ্টা মংথুইপ্রু মারমা, সাধারণ সম্পাদক উসানু মারমা নয়নসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রাম আদালত থেকে খোয়া যাওয়া নথি ভাঙাড়ি দোকান থেকে উদ্ধার, আটক এক। এবং র্যাবের পৃথক অভিযানে ধর্ষণ মামলার আসামি সহ গ্রেফতার তিন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।